দলটি স্পেনের, ক্লাবটি অবস্থিত মাদ্রিদে। তবে সেখানে যেন আর্জেন্টিনার জয় জয়কার। একটা সময় স্পেন আধিপত্য চালিয়েছিল আর্জেন্টিনার উপরে, এখন সেটা যেন ফিরে এসেছে তাদের একটি ক্লাবে। বলছিলাম অ্যাথলেটিকো মাদ্রিদের কথা, যেই ক্লাবটি আর্জেন্টিনার খেলোয়াড় দিয়ে ভরা। একের পর এক Albiceleste খেলোয়াড় দিয়ে দলকে যেন এক টুকরো আর্জেন্টিনা বানিয়ে ফেলেছেন ক্লাব কোচ। এবার সেই দলে এসেছে আরও এক নতুন বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনার উদীয়মান খেলোয়াড়, যিনি ডিমারিয়ার উত্তরসূরি হিসেবে পরিচিতি কুড়িয়েছে। আর্জেন্টিনায় ডিমারিয়ার 11 নম্বর জার্সি গায়ে জড়িয়েছে। বলছিলাম থিয়াগো আলমাদার কথা। সম্প্রতি তিনিও যোগ দিয়েছেন অ্যাথলেটিকো মাদ্রিদে। এতে করে ক্লাবে বেড়ে চলেছে আর্জেন্টিনার খেলোয়াড়। তবে কয়জন আর্জেন্টিনার খেলোয়াড় আছে এখন সেখানে, চলুন দেখে নেওয়া যাক। শুরুতে কোচের দিকেই চোখ দেওয়া যাক। খেলোয়াড় হিসেবে ক্লাবের কিংবদন্তি হওয়ার পর এখন কোচ হিসেবেও কিংবদন্তি বনে গেছেন তিনি। 2011 সাল হতে ক্লাবের সাথে আছেন তিনি। এই মুহূর্তে ইউরোপের সেরা লিগের সেরা ক্লাবগুলোতে কোথাও তার চেয়ে লম্বা সময় কোচিং করাচ্ছেন না কেউই। তার দলে গোলকিপার হিসেবে আছেন একজন আর্জেন্টাইন ফুটবলার, যার নাম হুয়ান মুসো। 31 বছর বয়সী এই গোলকিপার দলের 1 নম্বর না হলেও ব্যাকআপ হিসেবে আছেন তিনি। ডিফেন্সে এর মাঝেই দুজন খেলোয়াড় আছে তাদের। বিশ্বকাপ জয়ী Argentine right back Nahuel Molina আছেন ক্লাবে। এছাড়া আরও আছেন জেরোনিমো স্পিনা, যার বয়স মাত্র 20 বছর, তিনি আর্জেন্টিনার ভবিষ্যৎ। এদিকে আরও এক Albiceleste বিশ্বকাপ জয়ী খেলোয়াড়কে নিয়ে গুঞ্জন আছে। শোনা গেছে ক্রিস্টিয়ান রোমেরোকে দলে চায় তারা, যদিও শেষ পর্যন্ত তাকে আনতে পারে কিনা সেটা পরের বিষয়। এদিকে মাঝ মাঠেও আছে আর্জেন্টিনার খেলোয়াড়। আর্জেন্টিনার অন্যতম ভরসার প্রতীক ও দলের ইঞ্জিন রদ্রিগো ডি পল। অনেকদিন ধরেই তিনি খেলছেন অ্যাথলেটিকো মাদ্রিদে, যদিও সম্প্রতি বেশ জোর গুঞ্জন এসেছে লিওনেল মেসিকে ধরে রাখার জন্য ডিপলকে চায় ইন্টার মায়ামি, চুক্তি হওয়ার দ্বার প্রান্তে। সেক্ষেত্রে আনুষ্ঠানিক ঘোষণা এলে চলে যাবেন তিনি। তবে আপাতত অ্যাথলেটিকোই তার ক্লাব। ক্লাব কোচ দিয়েগো সিমিওনে, তার সন্তান জুলিয়ানো সিমিওনে। বাবার দলে সুযোগ পেলে অনেকে হয়তো সমালোচনা করত, সেজন্য নিজের ছেলেকে রিয়াল জারাগোজা ও দেপোর্তিভো আলাভেস ঘুরিয়ে নিয়ে এসেছেন অ্যাথলেটিকোতে। তাকে নিয়ে প্রশ্ন নেই কারোরই। যেভাবে দলের জন্য উদার হয়ে খেলেন সেটা সত্যিই অবিশ্বাস্য। এতদিন অ্যাথলেটিকো মাদ্রিদে ছিলেন অ্যাঞ্জেল কোরিয়া, সম্প্রতি মেক্সিকোর ক্লাব টাইগার্সে যোগ দিয়েছেন তিনি। তবে আর্জেন্টিনার কোচ দলে যেন একজন আর্জেন্টাইন কমে যাওয়া মানতে পারছেন না, আর সে কারণেই তো তার রিপ্লেস দলে নিয়েও এসেছেন আরেকজন আর্জেন্টাইন। এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে বিভিন্ন গণমাধ্যমের দাবি মাদ্রিদের ক্লাবটির সাথে লিওনের সমঝোতা হয়ে গেছে ও তিনি শীঘ্রই পা রাখবেন স্পেনের ক্লাবে। এদিকে চলতি মৌসুমের শুরুতে ম্যানচেস্টার সিটি হতে ক্লাবটির সবচেয়ে দামি খেলোয়াড় হিসেবে চুক্তি করেন হুলিয়ান আলভারেজ। প্রথম মৌসুমেই সবচেয়ে বেশি গোল করে হয়ে যান ক্লাবের সেরা খেলোয়াড়, পুরস্কারও জিতে নেন তিনি। এটাই হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদে আর্জেন্টিনার খেলোয়াড় নামা। এই হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদে আর্জেন্টিনার খেলোয়াড় নামা, যেখানে মোট 8 জন আর্জেন্টিনার খেলোয়াড় আছে এবং ক্লাবের কোচও আর্জেন্টিনার। স্পেনের ক্লাব হলেও ক্লাবটি যেন এক টুকরো আর্জেন্টিনা।